গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা?
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, আসবে এখুনি, নিয়ে যাবে তখনই।
আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন হচ্ছে আজকে এখন বাজে ঘড়িতে হচ্ছে প্রায় নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম।
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, নিয়ে আসবে এখুনি, নিয়ে যাবে তখনই।
আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম স্নান করে রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই ফার্স্ট টাইমে মেয়ের আগে হরলিক্স করব, তারপরে
দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, আসবে এখুনি, নিয়ে যাবে তখনই।
চা করব, তারপরে অন্য কাজ। আর একটা নতুন দিন, নতুন সকাল।
মাথায় চিরুনি।
মেয়ের হরলিক্স করব। এই যে হরলিক্স জল বসিয়ে দিয়েছি। মেয়েকে আগে হরলিক্স দিয়ে নিই, তারপরে আমি চা করব। মেয়ের হরলিক্সটা গুলে দিচ্ছি। এই যে মেয়ের হরলিক্স আর বিস্কুট দিয়ে আসছি। এনে কিরে, হ্যাঁ এ ধর।
হুম। ড্রেসিং টেবিলের উপর রাখো।
ফুটে গেছে, চিনি চা পাতা দিয়ে দিয়েছি, কাপে দুধ নিয়ে নিয়েছি, চাটা সেকে নেবো এবার। চা আর বিস্কিট চলে এসছে। চলো চা খেয়ে নিই। আজকে দাদা বৌদি বিরিয়ানি অর্ডার করেছিলাম, এই যে দাদা বৌদি বিরিয়ানি। এই যে পাঁচ বক্স বিরিয়ানি, তার সঙ্গে স্যালাড।
এখন ডিনার নিয়ে বসে পড়লাম, রুটি আর দুরকম মিষ্টি। আজকে আর তরকারি খাবো না, যেহেতু দুপুরবেলা অনেক হেভি খাওয়া হয়ে গেছে বিরিয়ানি, সেই জন্য আজ এখন হালকা খেয়ে নিলাম দুটো রুটির সঙ্গে দুটো মিষ্টি। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সবাইকে গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসবো পরের ভিডিওতে। চলো সবাই ডিনার করে নাও।